আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এত আনন্দ লাগছে, এত খুশি লাগছে, যেটা বলার মতো না। আমরা বাবরি মসজিদের সেই ইতিহাস মুসলমান জাতি ভালো করে জানি। সেই বাবরি মসজিদের কাজ আবারও নতুনভাবে শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। আর এই বাবরি মসজিদটি শুধুমাত্র ইন্ডিয়ার একা মুসলমান জাতির নন, আমরা বলতে চাই আমরা পুরো বিশ্বের মুসলমানদের এই বাবরি মসজিদ। আর এই বাবরি মসজিদ প্রত্যেকটা মুসলমানের অন্তরে গেঁথে আছে। এই বাবরি মসজিদটির কাজ শুরু হয়েছে, আমরা চাই আমরা শরিক হই, কিন্তু কিছুই করার নেই, আমাদের বর্তমানে ইন্ডিয়ান ভিসা বন্ধ। বাবরি মসজিদে আমরা শরিক হতে চাই, যারা কিনা বাংলাদেশের মুসলমানরা রয়েছেন অনেকেই শরিক হতে চাচ্ছেন অলরেডি। এখন আমাদের এমন একটা পরিস্থিতি, আমরা ইট, পাথর, টাকা কোনোভাবেই আমরা শরিক হতে পারতেছি না। যদি আপনাদের যে স্ক্যানার রয়েছে সেই স্ক্যানারের মাধ্যমে যদি আমাদেরকে পাঠানোর সুযোগ করে দেওয়া হয় তাহলে সবচাইতে ভালো হয়। Because of আমরা কোনোভাবে যেতে পারবো না, আমাদের ইন্ডিয়ান ভিসা বন্ধ। অন্যথায় মন এতভাবে চাচ্ছে যে একটা দৌড় দিয়ে আপনাদের ওখানে চলে যাই। আপনাদের জন্য বেস্ট অফ লাক। বাবরি মসজিদ জিন্দাবাদ।